بسم الله الرحمن الرحيم.
শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। সূরা আল আদিয়াত।
والعاديات ضبحا
কসম ঊর্ধ্বশ্বাসে ছুটে যাওয়া অশ্বরাজির।
فالموريات قدحا
অতঃপর যারা ক্ষুরাঘাতের অগ্নি স্ফুলিঙ্গ ছড়ায়,
فالمغيرات صبحا
অতঃপর যারা প্রত্যুষে হানা দেয়,
فأثرن به نقعا فوسطن به جمعا.
অতঃপর সে তা দ্বারা ধুলি উড়ায়, অতঃপর এর দ্বারা শত্রু দলের ভেতরে ঢুকে পড়ে।
إن الإنسان لربه لكنود
নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ,
إنه على ذلك لشهيد
আর নিশ্চয়ই সে এর উপর স্বয়ং সাক্ষী হয়,
وإنه لحب الخير لشديد
আর নিশ্চয়ই ধন সম্পদের লোভে সে প্রবল।
أفلا يعلم إذا بعثر ما في القبور
তবে কি সে জানে না যখন কবরে যা আছে তা উত্থিত হবে,
وحصل ما في الصدور
আর অন্তরে যা আছে তা প্রকাশিত হবে?
إن ربهم بهم يومئذ لخبير.
নিশ্চয়ই তোমার রব সেদিন তাদের ব্যাপারে সবিশেষ অবহিত। আপনারা এতক্ষণ শুনলেন সূরা আদিয়াত এর আরবি এবং বাংলা।